দেখো বাঁশখালী পেজের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই পেজের সাথে সংযুক্ত সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও মুবারকবাদ। আর বিশেষ করে দেখো বাঁশখালীর যে অ্যাডমিন আরিফুল ইসলাম তুহিন, যে সৃজনশীল মন মানসিকতা, সর্বক্ষেত্রে যে একটা উদারতার পরিচয় দিয়ে ধর্মীয় এবং সামাজিক, রাষ্ট্রীয় বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডমূলক যে খবর বা নিউজ পরিবেশন করেন, এটা সাংবাদিকতার ক্ষেত্রে বিশাল একটা সৃজনশীল মন মানসিকতা। দেখো বাঁশখালীর অ্যাডমিন আরিফুল ইসলাম তুহিনকে এজন্য মোবারকবাদ, ধন্যবাদ জানাই একান্তই নিজের ব্যক্তিগত পক্ষ থেকে। বিশেষ করে অত্র কমপ্লেক্স ডিগ্রি ফের আহমদিয়া নেছারিয়া সুন্নিয়া মাদ্রাসা কমপ্লেক্সের বিভিন্ন প্রোগ্রামে যে নিউজ কভারেজ করে, একইভাবে দেখছি বিভিন্ন ধর্মীয়, আর্থসামাজিক প্রেক্ষাপটে এবং রাষ্ট্রীয় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের বিভিন্ন নিউজ আর বিভিন্ন সামাজিক যারা ব্যক্তি বিশেষ সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করে থাকেন তাদের নিউজগুলো কভার করা হয়। দেখে ভালোই লাগে যে দেখো বাঁশখালী এই এরকম একটি উদার মন মানসিকতা নিয়ে যে সাংবাদিকতা কাজ এগিয়ে যাচ্ছেন, আশা করি এটা উল্লেখযোগ্য একটা পেজ হবে এবং যেটা দেশ, সমাজ, শিক্ষা এবং ব্যক্তিত্ব বিকাশে উন্নয়নমূলক ভূমিকা রাখবে বলে আমি আশা করি। দেখো বাঁশখালীর উত্তরোত্তর উন্নতি কামনা করে আর এর অ্যাডমিন আরিফুল ইসলাম তুহিনের দীর্ঘায়ু কামনা করে, কল্যাণ কামনা করে দেশবাসীকে এবং বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতরের এই মোবারক মুহূর্তে সবাইকে আবার ঈদ উল ঈদ মোবারক এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।